আবদুল্লাহ ইবনে মুবারক অনেক বড় মুহাদ্দিস ইমাম বুখারীর ওস্তাদ হজ গিয়েছিলেন হজ বিশ্ব কবর যিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আল মুতাকাল্লিমাতু বিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা উনি কাছে গেলেন যে সালাম দিলেন আলাইকুম সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেল করলেন তালাওয়াত করলেন সালামুন কৌলাম রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল জিজ্ঞেস করলেন মা দা তসনা আইন আপনি হ্যাঁ দেন মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা হ্যা দিয়ালা মানে আল্লাহ যার পদ ভুলাই দেয় তার এই পদ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছে মানে উনি এমনভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না চুরি দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত করলেন সুবহান আল্লাহি আসরাবি আব্দিহি লাইলাম মিনাল মসজিদুল হারামি ইলাল মসজিদুল আকসা রাসুসাইসলামের মেয়েরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাই রাসুসা ইসলাম কাল্লা নিয়েছিলেন এটা তেল আওয়াত করলেন তো চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসুদুল আকসাদ যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসজিদে লাগসায় যাচ্ছেন তো এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ আল তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার কোরআনের আয়াত সালা সালায়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আরা মা আকি তো আমান তা আকুলিন তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি

কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত আল্লাহ বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আছে আমি করে নাও সরি আল্লাহ আকবর এবার উনি বললেন ইন্না মাইয়া তো আমান আল্লাহ তা কুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইল আল্লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে হ্যাঁ ফফুল তুল্লাহ লাই সাহা দ্য শাহ রু রমাদান তুই রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিকে কিসের রোজা রোজা ওই মহিলা আবার একটা আয়াত্তে আলাদ করলেন যে ওমান থাথ ও আশাই রাম ফাইন আল্লাহ আলিম আমি রমজানের ফরজ রোদ আর রাখি এখন আমি নফল রোজা রেখেছি এ আয়াত্তের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হজ কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল আল ইফতার ফি সাফার তো রোজা ভাঙ্গা যায় আছে রোজা তো ভাঙ্গা যায় খান এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরে রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরে রোজা ভাঙবে এই আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতা সুমু তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে এবার জিজ্ঞেস করে ফেলছে আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত নিপলেন মায়াল ফি যুমিন কাউলিন ইল্লা লাদাইহি রকিবুন আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের কর এটা লিখে রাখার জন্য দুই কাধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবার কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা আচ্ছা উনি অবাক হলা কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী ও পৃথিবীতে আছে চরী বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারায় ফেলছেন আমার ওরটাকে আমি নিয়ে আসি আল্লাহ কে আলা না ফাতি হ্যাঁ দি ফাতদুরি আমার ওরটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দিই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরআনের এক অমাতা ফালুমিন খাইদিন ফাইন আল্লাহ হাফি আলিম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহর প্রতিদান দিবেন কলা ফা আনখতু নাকাতি আমি উট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেসা আমি এভাবে তাকায় আছি তাই আমি যে তাকায় আছি উনি একটা আয়াত তিলাওয়াত করলেন যে কুল লিল মুমিনিনা ইয়াগুদদু মিন আবসারিহ এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী দেখে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পরে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আছে উনি বলতেছে ফুল্লিল মিনি নাই কদ্দমে নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তুনি উনি লজ্জা পেয়ে গেলেন আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ও কদা আকল তো উঠেন আমি আবার ওটে রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার করোনা রায়াত বললেন। যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ি তিনি পড়তে আরম্ভ করলেন সোবাহান প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরণের আয়ের তিনি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে রাখলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আরেকটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এই আয়াতটা উনি পড়ে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি আস্তে আস্তে যেতে আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখুজতে পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেশেন্ট থেকে আয়াত তিলাওয়াত করলেন আবার ফা করউ মা তায়াসরা মিন আল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবাল্লাহ চাপে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে caraven থেকে মিসিং ওই caravener সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হাদিহিল কাফেলা মানলাকি ফিহ এই তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোন রায়াত আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আদি আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আন্নাল্লাহ আওলাদান ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ততি এখানে আছে এবারে একটা চান্স পেয়ে গেছে আব্দুল্লাহ ইবনে মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা

এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত তেলাওয়াত করছেন এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারেজ চালাইতেছে উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপরে বললেন ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়া সুবহানাল্লাহ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কি নারী ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন

খাবার দেওয়ার পরে মহিলা আবার করেন রায়া কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফ তুমফিল আয়াম ইল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু ওয়াশরাবু হানি বিমা আসলাফ ফিল আয়াম খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ করো ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এ ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুন ইবে আমরিহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে এসে যাই বলে শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা এবার ছেলেরা বলল ফাফল হ্যাঁ দিহি উমনা ইনি আমাদের মা লাহা আর বাংনা সানা উনার বয়স চল্লিশ বছর লাম লাম চাচা কাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন মুখ দিয়ে অন্য কোনো কথা বলে মাখা ফাতান তা জিল্লা ফায়াস ফাতা আলাইখা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ বা নারাজ হয়ে যায় হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি অবাক হলেন ইবনে ইমাম উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বললাম খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাখুল তো উনি বললেন আমি বললাম এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় তাকে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ দেয় তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিষী গরিহসী একজন মাতা তোমরা পেয়েছো এই হচ্ছে ঘটনাটা আলমতাকালিমাতুবিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন